স্বৈরাচারের দোসরদের নিয়ে নব্য বিএনপির অপকর্মে ত্যাগীদের ক্ষোভ।
সিম্বল অফ রাঙামাটি খ্যাত ঝুলন্ত সেতুর খুব কাছেই স্বল্প খরচে থাকার সুব্যবস্থা। Hotel ZY residential.
Baghaichhari উপজেলার আমতলী ইউনিয়নে নব্য বিএনপির চাঁদাবাজি, দুর্নীতি, সাধারণ মানুষকে ভয়ভীতি প্রদর্শনের প্রতিবাদে ও নবগঠিত ইউনিয়ন বিএনপির কমিটিতে মামলা হামলার শিকার নেতাকর্মীদের বাদ দিয়ে স্বৈরাচারের সহযোগীদের নিয়ে কমিটি গঠনের প্রতিবাদে ৬ নং ওয়ার্ড বিএনপির নির্যাতিত নেতাকর্মীদের আয়োজনে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার রাতে মাহিল্লা বাজার যুব সংঘ ক্লাবে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথি ছিলেন রাঙামাটি জেলা বিএনপির উপদেষ্টা আব্দুল হাকিম। প্রধান বক্তা ছিলেন আমতলী ইউনিয়ন বিএনপির সভাপতি সিরাজুল ইসলাম বাচ্চু। বিশেষ অতিথি ছিলেন জেলা বিএনপির সদস্য সোলাইমান মিয়া ও রাঙামাটি সরকারি কলেজ ছাত্রদলের সাবেক আহ্বায়ক আল আমিন। এ সময় স্থানীয় বিএনপির ২ শতাধিক প্রবীণ সদস্য ও ইউনিয়ন বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের হামলা মামলার শিকার নির্যাতিত নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। সভায় বক্তারা বলেন, বিএনপির সাধারণ মানুষের দল, বিএনপি কোনো চাঁদাবাজ দুর্নীতিবাজদের দল নয়। প্রতিষ্ঠাকাল থেকে সাধারণ মানুষের কল্যাণে কাজ করছে বিএনপি। বিএনপিকে ভালোবেসে আমরা গত ১৭ বছর নানা মামলা হামলা ও অন্যায় অবিচারের শিকার হয়েছি। এখন আমাদের কোনো সহযোদ্ধার দ্বারা আমতলীর সাধারণ মানুষ সেই আগের মতোই হয়রানির শিকার হলে আমরা তা মেনে নিব না। বক্তারা জেলা বিএনপির দৃষ্টি আকর্ষণ করে বলেন, আপনারা গত ১৪ নভেম্বর আমতলীতে কর্মী সমাবেশের মাধ্যমে একটা কমিটি ঘোষণা করেছেন, আমরা তা সাদরে গ্রহণ করেছিলাম। আপনারা সমাবেশে সকলের সামনে ঘোষণা করলেন এই ঘোষিত কমিটির ১২ জন সকলেই ঐক্যমতের মাধ্যমে সকল নির্যাতিত নিপীড়িত হামলা মামলার শিকার বিএনপির কর্মীদের নিয়ে একটি পূর্ণাঙ্গ কমিটি গঠন করে উপজেলা কমিটি বরাবর পেশ করার জন্য। কিন্তু আমরা দেখলাম জেলা বিএনপি সভাপতি ঘোষিত কমিটির পদ পদবি পরিবর্তন করে নতুন যে পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হলো, তাতে আওয়ামী লীগের দোসর ও স্বৈরাচারী রাসেল চৌধুরীর বোন জামাই, যে কোনোদিন বিএনপির কোনো কমিটিতে ছিল না, তাকে সহ সভাপতি করা হলো। এতে আমরা অত্যন্ত মর্মাহত হয়েছি। আমরা মর্মাহত হয়েছি এই জন্য যে ফ্যাসিস্ট আওয়ামী লীগের দেওয়া বিভিন্ন মামলায় এখন পর্যন্ত হাজিরা দেওয়া দীর্ঘদিনের নির্যাতিত কর্মীদের বাদ দেওয়া হয়েছে।
বাদ দেওয়া হয়েছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অবৈধ গ্রেফতারের দিন আমতলী থেকে একমাত্র গ্রেফতারকৃত আব্দুস সালাম সাহেবকে। বাদ দেওয়া হয়েছে 2018 সালের জাতীয় নির্বাচনে আমতলী ইউনিয়নে নৌকা মার্কা পরাজিত হয়ে সন্ধ্যার পর রাতের অন্ধকারে বাড়িতে হামলা, ভাঙচুর, লুটপাটের শিকার বিএনপি নেতা নুরুল হক সওদাগরকে। এরকম অসংখ্য নির্যাতিতদের বাদ দিয়ে আওয়ামী লীগের দোসরদের দিয়ে কমিটি গঠনের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান বক্তারা। বক্তারা বিএনপিকে ঐক্যবদ্ধ রেখে সামনের দিনে সাধারণ মানুষের ভালোবাসা অর্জন করে ধানের শীষের ভোট আদায়ের জন্য সকলকে আহ্বান জানান। এদিকে এক গরুর টাকা দিয়ে ইউনিয়ন বিএনপিতে সদস্য পদ পাওয়া মোহাম্মদ ইসমাইলের একটি রেকর্ড আমাদের হাতে এসেছে।
এখন
5 তারিখে, এ রাখ, রাখ, 5 তারিখের পরে পর্যন্ত কয় টাকা খরচ করছো? 5 তারিখ পর্যন্ত হিসাব করছি, মনে কর ক্যাশ, এই যে যতগুলো সমাবেশ আছে, যতগুলো এর ভিতরে, হ্যাঁ, মজনু ভাই হেরা জানে, একটা গরুর টাকা দিছি, কমত একটা গরুর টাকা দিছি 5 তারিখ, এই 5 তারিখের পর পর্যন্ত। হ্যাঁ।
একলা?
একলা, একলা। দেখ তার মধ্যে কোন সমাবেশটা কত হাজার টাকা, কয় টাকা দিছি? এই যে ইফতার মাহফিল হয়েছে না? হ্যাঁ, ইফতার মাহফিলে কয় টাকা দিয়েছে জানো? 3000 টাকা। আমি একলা 3000 টাকা দিয়েছি শুধু ইফতার মাহফিলে। লিস্টে লেখা আছে অনেক, যাই দেখি।
আচ্ছা।
কবুলুদ্দিন বেড়া, এই যে ফজলুর মতন একটা বেড়া, মনে কর, এক কানো 5টা হাজার টাকা, 2টা হাজার টাকা খুঁজছ না, যে কয়টা টিয়া দেয়? কমিটি আইতো। রাজনীতি কি এমনি হয়ে যায়?